হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অর্পিতা। সকালে ঘুম দিয়ে উঠে ঘরদোর গুছিয়ে এখন চলে যাব স্টেশনের উদ্দেশ্যে। কেন স্টেশনে যাব? কারণ আছে, আজকে মা আসতে চলেছে, তো আমি তার জন্য যাব মাকে আনতে। আর আজকে সবাইকে অনেক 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 স্বাগত আমার চ্যানেলে, রাধে রাধে। তো আজকে হচ্ছে কৃষ্ণের জন্মদিন, মানে আমার গোপুসোনার জন্মদিন। তো তার জন্য মাকে নিতে যাচ্ছি স্টেশনে, কারণ গোপুসোনার দিদুন আসছে তার জন্য, মানে আমার মা। আর এই দেখো রাস্তা ভরা জল। তো যাই হোক, এসব কোনো কিছুই না, কারণ আজকে মা আসছে, তো তার জন্য চলে যাচ্ছি স্টেশনে। মাকে নিয়ে এসে আমি এখন রেডি সেডি হয়ে নিয়েছি, আর একদম গোপুসোনার মায়ের মতো করেই সেজেছি। আর আজকে আমাকে কেমন দেখতে লাগছে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর আজকে এই ওড়নাটা পরেছি, এটা হচ্ছে আমার বিয়ের ওড়না। অনেকদিন পরেই আজকে বের করে পরলাম, জানি না তো আমাকে কেমন লাগছে, তোমাদের কেমন লাগছে এই সাজটা, সেটা কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। তো যাই হোক, এখন চলে যাচ্ছি ঠাকুর ঘরে, সব গোছান গাছান করে নেবো। দেখো হচ্ছে গোছান গাছান করে কিন্তু আমি গোপুসোনাকে স্নান করিয়ে নিচ্ছি। হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। তো এখানে গোপুসোনাকে স্নান করিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। আর আমার গোপুসোনা খুব সুন্দর করে স্নানটাও করে নিল। এবার গোপুসোনাকে উঠিয়ে আমি কিন্তু গা পা মুছিয়ে দেবো। বেশিক্ষণ স্নান দেবো না, কারণ এখন একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ্দুর হচ্ছে, তার জন্য বেশিক্ষণ স্নান দেবো না আজকে। তো আমি স্নান করে উঠিয়ে নিয়ে গাটা ভালোভাবে মুছিয়ে দেবো। তারপরে যে নতুন নতুন জামাগুলো এনেছি গোপুসোনার জন্য, সেই নতুন নতুন জামাগুলো পরিয়ে দেবো। তো চলো নতুন জামাগুলো গোপুসোনাকে পরানো যাক। আর কে কে আজকের দিনে তোমাদের কৃষ্ণের জন্মাষ্টমী করছো সেটা আমাকে কিন্তু জানাতে ভুলবে না। তো আমি সুন্দর করে গোপুসোনাকে জামাটা পরিয়ে দিচ্ছিলাম, আর গোপুসোনার খুব পছন্দ হয়েছিল জামাটা। আমি এরকম জামা দুটো এনেছিলাম, একটা খাওয়ানোর আগে পরাচ্ছি আর একটা খাওয়ানোর পরে পরাবো। তো দেখো গোপুসোনাকে আমি একদম রেডি করে দিয়েছি। আর এই যে সিংহাসনটা দেখতে পাচ্ছ, এটা গোপুসোনার দিদুন এনে দিয়েছিল, দেখেছো? আর আমার গোপুসোনাকে কেমন লাগছে আজকে দেখতে, তোমরা কিন্তু কমেন্টে জানাতে কেউ ভুলো না। আর কমেন্টে সবাই লিখে দিও রাধে রাধে হরে কৃষ্ণা। তো দেখতেই পাচ্ছ আমার গোপুসোনাকে কত মিষ্টি লাগছে আজকে, দেখতে পাচ্ছ? আর আমার ছোট্ট সোনু মনু একদম। তো যাই হোক, গোপুসোনার জন্য আমি সেরকম কিছুই আয়োজন করতে পারিনি, কারণ গ্যাস শেষ হয়ে গেছিলো। যেটুকু পেরেছিলাম নিজে জোগাড় যন্ত্র করেছি। তো এই সামান্য কিছু আয়োজন আমার গোপুসোনার জন্য। তো গোপুসোনাকে চলো খাইয়ে দিই। আর গোপুসোনার অবশ্যই খুবই পছন্দ হবে। আর তালের নাড়ুটা আমি রাতে দিয়েছিলাম, কারণ বানাতে পারিনি, পরে কিনে এনে দিয়েছিলাম, কারণ বানাতে একটাই কারণের জন্য পারিনি, গ্যাস শেষ হয়ে গেছিলো তার জন্য।
তো যাই হোক, সমস্ত ফল মিষ্টি আমি একে একে আমার গোপুসোনাকে খাইয়ে দিচ্ছি, এখানে দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু এখানে প্রত্যেকটা জিনিস যখন খাওয়াচ্ছিলাম আমি কিন্তু আমার গোপুসোনার নাম নিয়ে নিচ্ছিলাম, তারপরে আমি খাওয়াচ্ছিলাম। তো এখানে আমি খাওয়ানোর পরে একটু জল খাইয়ে দেবো, কারণ অনেক মিষ্টি জিনিস খেয়ে নিয়েছে, গলা পুরো এঁটে যাচ্ছিলো। তাই আমি কিন্তু এখানে এবার একটু জল খাইয়ে দেবো, কারণ অতিরিক্ত মিষ্টি জিনিস আমি খাইয়ে নিয়েছি। আর এখানে আমি সব কিছুই প্রায় মিষ্টি জিনিসই ইউজ করেছিলাম, ঝাল জিনিস একদমই দিইনি, কারণ আমার গোপুসোনা একদম ছোটো তো, ওর জন্য। তো খাওয়ানো হয়ে গেছে, এবার পরিয়ে দিয়েছি আরেকটা নতুন জামা। আর এই জামাটা পরার পরে কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু। তারপরে 4টে বেজে গেছিলো ঠাকুরকে মানে গোপুসোনাকে খাইয়ে নিচে আসতে। তারপরে এসে আমি ড্রেস চেঞ্জ করে কিন্তু মায়ের সাথে গল্প করছিলাম, আর মা এখানে ফোন দেখছিলো, দেখতেই পাচ্ছ। আর একদম মেঘলা মেঘলা আকাশ, মানে বৃষ্টি আসবে একটু পরেই দেখতে পাচ্ছ। তারপর মা আমার সাথে গল্প করছিল, আর শরীরটা প্রচুর ক্লান্ত হয়ে গেছিলো, কারণ আজকে সারাদিন না খেয়ে ভিডিও মানে না খেয়ে পুজো আর্চা করছিলাম তার জন্য। তো ড্রেস চেঞ্জ করার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিচ্ছি, কারণ এমনিই 4টে বেজে গেছিলো রেস্ট নিতে নিতে। তো 6টার সময় যাব দোকানে, তো ফাইনালি চলে যাচ্ছি দোকানে। রেস্ট নেওয়া হয়ে গেছে, দুয়ারটা ভালোভাবে লক করে নিচ্ছি। আজকে ভিডিওটা আর বেশি লং করতে পারলাম না, এই অবধি। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। রাধে রাধে।